এই তো সিনহা আজকে Hostel থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তো সব মাল সামানা আমরা এখন গাড়িতে করে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে ভোর পাঁচটা, এখন আমরা বের হব। তো সিনহা তো ড্রেস পরে রেডি হয়ে গেছে, এখান থেকে গিয়ে সিনহা যাবে পরীক্ষা দিতে। তো এখন সবারই মানে ঘুম ঘুম ভাব, আমরা ঘুমাইছি আড়াইটা বাজে, তো উঠছি চারটা বাজে। সবারই মাথা ঘুরাইতেছে, ভাল লাগতেছে না। তো এখন আমরা বের হব। এই যে ব্যাগ কয়টা হয়েছে দেখেন, ছোট ছোট তিন চারটা, এই যে একটা। এখন আপাতত আজকে এটা নিতেছি, আর বড়টা আজকে নিব না, বড়টা আমার ভাসুর আবার ঢাকা গেলে নিয়ে যাবে তখন। আর আমরা আজকে সরাসরি যাব সিনহার কলেজে, তো এগুলো নিয়ে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। তাই আমার ভাসুর বলছে যে বড়টা রেখে যেতে, আমার ভাসুর আবার পরশু দিন গিয়ে দিয়ে আসবে, আমরা কক্সবাজার থেকে আসলে সেদিন দিয়ে আসবে। তো এখন আমরা বের হচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে সুস্থভাবে গিয়ে পৌঁছাতে পারি, আর কক্সবাজারও যাতে ভালোভাবে সুস্থভাবে আমরা যেয়ে পৌঁছাতে পারি। ওঠো ওঠো ওঠো, চলো ওঠো সুমাইয়া। সবারই একটা ভার ভার ভাব, সিনহা তো ঠান্ডা লেগে গেছে। তো ব্যাগের চেন লাগাই যাই, আমরা এখন বের হই। আর এই যে এখানে সিনহার এফ এম এর জন্য একটা কেক বানাইছি, সেটা এখন এই তো আমরা বাসে উঠে বসে আছি, এখনো বাস ছাড়ছে না। আর সুমাইয়া তো বমি করে, তাই জানালার সাইডে বসছে। আর সিনহা দেখেন, সে রাত আড়াইটা বাজে আমরা ঘুমাইছি, আবার চারটার দিকে উঠছি। তো এখন সবারই একটা ঘুম ঘুম ভাব, আর একদম সম্পূর্ণ গাড়ি খালি, সামনে পিছনে পুরো ফাঁকা। তো আমাদের বলে উঠেছে যে সাতটা দশে নাকি ওনারা গুলিস্তান গিয়ে পৌঁছাইবে, এখন পর্যন্ত গাড়ি ছাড়তেছে না, ছয়টা দশ বাজে। সিনহার আটটায় গাড়ি ছাড়বে কলেজ থেকে, তো আমরা আটটার আগে যেন পৌঁছাইতে পারি আল্লাহ আল্লাহ করে।
Bijoy Sarani. This train is bound for Uttara Uttar. Next station is Bijoy Sarani.
এই যে দেখেন কত সুন্দর কাঁথা। আমরা সিনহাকে পরীক্ষার হলে ঢুকে দিয়ে এক বাসায় আসছি। এই আপার একটা বিজনেস আছে, তো দেখেন নকশি কাঁথা।
আপা পাটা টান দেন।
হ্যাঁ, তো এখানে দেখেন নকশি কাঁথা আছে।
এই যে এই যে এইটা, আরে আমার চেহারা দেখেন না কেন আমি
না না দেখাবো না। আর এই যে দেখেন এখানে অনেক ধরনের ড্রেস আছে হাতের কাজের, তারপরে হ্যাঁ ব্লক প্রিন্টের
হচ্ছে না আপা, আপা সামনে যান, সামনে যান।
এই যে এই জিনিসটা আমি পারি না, এই জিনিসটা আমি পারলেই তো মনে করেন আমি আরো আগাইতে পারতাম।
অনেক ড্রেস আছে,
আর আমার এখন এক সময় বিজনেসটা ছিল আমার প্রফেশনাল।
অনেক ড্রেস আছে বাটিকের, হাতের কাজের অনেক, আর সবগুলোই কিন্তু
আরে না খাইছি, বাদ দেন তো ভাই।
না লয়ে একটা আমি খাবো বাদো, চাটা
অনেক দামি।
তাহলে খালি আপার লেগে আনেন।
ঠান্ডা হয়ে গেছিল গা। দুই তিন
আর এই যে একটা কাঁথা বেগুনি কালারের মধ্যে অনেক সুন্দর, খুবই সুন্দর কাঁথাটা।
হ্যাঁ
আন্টির পেজ নাই, ফেসবুক পেজ নাই।
না মা পেজ নাই,
পেজ থাকলে আরো।
এই যে
পেজ তো ওই যে আমার বান্ধবী ওকে কইতাছে তোরা কর, তোকে আমি একটা কমিশন দিয়া দিই, কিন্তু আমি পারবো না।
বাটিকের ড্রেসও আছে ছোট বাচ্চাদের,
আমার মেইন হচ্ছে এখন আমার সংসারটা।
হ্যাঁ,
না স্কার্ট, স্কার্ট, এই যে স্কার্ট, বিভিন্ন কালারের স্কার্ট।
না ছোট বাচ্চাদের না, বড়গুলো স্কার্ট।
আন্টি যদি পেজ থাকতো না তাহলে আরো বেশি হইতো।
ছোট বাচ্চাদের কাপড়ও আছে ওই যে ওইখানে।
এই এটা কি বড়দের আমাদের মতো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, দূর ছাতা। পাঁচ ফুট সাড়ে তিন।
এইটাও তো সুন্দর না? এটার উপরের উপরেরটা,
ও লম্বা আছে, আমার চেয়ে লম্বা।
হ্যাঁ, এটা এটা বাচ্চাদের সবটার মধ্যে উপরের নাই, ওই যে উপরেরটার দাম সাড়ে চারশো টাকা, তার জন্য সবারই বুদ্ধি দিয়ে একশো টাকাতে একটা গেঞ্জি কিনা পড়ো।
ও এগুলা শুধু নিচের স্কার্ট।
আর মেয়েরা সারাক্ষণ প্যাকেট হয়ে থাকে, ঘরে গেলে এটা চমকিওয়ালাটা, ওই যে
ও আর এটা স্কার্টের দাম, এটার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বহেন, এটা এক হাজার।
দাম কত আপা?
আর এই যে চমকি ছাড়াটা নয়শো, এই যেটা চমকি ছাড়া, এটা আবার আমাদের বয়সী মানুষে পড়ে।
এক হাজার।
এখন এই ডিজিটাল যারা আমরা, হেরা তো মেক্সি পরতে মজা লাগে না, এখন গেঞ্জি আর স্কার্টে আমাগো পেটিকোটও লাগে না, কিছুই লাগে না।
আমার আমি জীবনে মেক্সি পরাটা আমি পছন্দ করি।
এই তো সিনহা আজকে Hostel থেকে বিদায় নিয়ে যাচ্ছে। তো সব মাল সামানা আমরা এখন গাড়িতে করে নিয়ে যাচ্ছি। সিনহা ট্রাঙ্ক, Hostel লাইফে ট্রাঙ্ক ইউজ করতে হয়, এই যে ট্রাঙ্ক। আর এটার মধ্যে কয়েকটা ব্যাগ ভরে রাখছে। আর ওই যে শীতের কম্বল, বালতি, ব্যাগ, জামা কাপড় রাসেল নিয়ে আসতেছে। আর এই যে দেখেন সামনে কতগুলা ব্যাগ, এতগুলা যে কিভাবে নিয়ে যাব বুঝতেছি না। কতগুলা ব্যাগ বানাইছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা ট্রলি আছে একটা, এটা আমরা নিয়ে আসছি। এই যে একটা, এই যে একটা, ওই পাশে একটা, অনেকগুলা। একটা সংসারেও এত কিছু লাগে না মনে হয়।
এতগুলা
হ্যাঁ, অনেকগুলা ব্যাগ।
এমনি কেমন?
ব্যাগগুলো একটু নেন না, ওনারা উঠাই দিবে না।
এই যে দেখেন আরো একটা সহায় সম্বল, কাঁথা বালিশ আর কম্বল, লেপ সরি তোষক, কোল বালিশ আর একটা বালিশ। তো এগুলো হচ্ছে সিনহার সহায় সম্বল। এগুলো নিয়ে আজকে Hostel ত্যাগ করতেছে। কি নেওয়া যাবে না? আল্লাহ, তাহলে কি করতে হবে? বিরাট ঝামেলায় পড়ে গেলাম।
তো সিএনজি তো একটু হইতো না, সিএনজি তো
এই সবগুলো ব্যাগ এই উবারে আটতেছে না এখন, এতগুলো কিভাবে নিব? আরো একটা উবার লাগবে নাকি?
ন হাজারই হয়, নয় ছেড়ে দিলে না। ওনার তো হইতেছে না,
হইতেছে না, কি করবা?
সে বাইরে আনতে দেরি করে লাভ নাই। দেখেন গিয়ে বসতে পারলে বসতে পারবা?
না পা ইয়া করে রইছে।
ব্যাগ ভর্তি করে এখন সিনহা বসার জায়গা পাচ্ছে না।
আমি হলো ওটা রাখ করবো যদি এই জায়গায় দিলে না, ওই ব্যাগটা ওটার উপরে
এখন আমাদের আবার অন্য গাড়িতে যেতে হবে, এই গাড়িতে আমাদের জায়গা হচ্ছে না।
ওটার উপর
তুমি পা এদিকে নাও, নাও জানা
পা না মাঝখানে নিয়ে যাবে
বস্তা ওর কোলে দেন।
তুমি জুতা খুলে আরাম করে পা উড়ে উপরে উড়ে দাও, ঠিক আছে?
যদি ওই বড় ট্রলিটা আনতাম
জুতা খুলে
জুতা খুলিয়ে লাও।
তাহলে কি অবস্থা হতো।
আরাম করে বলো, তাহলে আবার হবে। এই এই ঠিক আছে, আমি যে এই ব্যাগটার সামনে নিতেছি, লাগবে না,
সিনহা এটা নিয়ে যাবে?
দিয়ে দাও।
এটা দেন।
আমি বেটার নিয়ে সামনে।
আচ্ছা যাও, এখন শুধু রইলো ওই তোষক না?
হ্যাঁ
আচ্ছা, এই আমরা তাড়াতাড়ি নিয়ে আসি, সিএনজি নিয়ে আসি।
আমরা এখন ওই তোষক নিয়ে সিএনজিতে করে চলে যাব। Tata, bye bye.
হ্যাঁ আমাদের
আচ্ছা যাও,
দেরি করো না বুঝছো, তাড়াতাড়ি ওইটা নিয়ে আসি।
আচ্ছা যাও, চলো পানির বোতলটা ধরো।
আহ রাখো, রাখে না।
আমাদেরকে রেখে সিনহা আর রাসেল চলে যাচ্ছে সবকিছু নিয়ে। এখন সুমাইয়া আর আমি এই যে হাঁটতেছি।
আমি আহো, আমার রাগ লাগতেছে, আমার কোনো রাগ না, তাড়াতাড়ি সিএনজি নিয়ে আয় পরে।
তো আমরা এখন একটা সিএনজি আনতে যাচ্ছি। ওই একটাই তো জায়গা হলো না, অনেক মাল সামানা, ব্যাগ ট্যাগ অনেকগুলা। তো এখন একটা সিএনজি নিয়ে সিএনজিতে করে আমরা ওই তোষকটা নিয়ে চলে যাব।